আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখেন বাজার, এখানে একটা মিনি বাজার। সেই বাজারে দেখেন এখানে দোকানপাট মোটামুটি ভালোই আছে। চর এলাকার লোকজন এখানে বসবাস করে, বাজার করে। এখানে এই ছোট্ট একটা বাজার, এখানে আশেপাশে যত সব লোকজন, দশ পনেরো হাজার লোকের বাজার এখানেই হয়। এই একটা ছোট্ট একটা বাজার। চর এলাকা যা থাকলে না নয়, সেটাই আছে। এসব চর এলাকাতে হালকা পাতলা অটো রিক্সা চলে বেশি। আর এটা হচ্ছে মোটামুটি মেন রাস্তা, এখান দিয়ে আর কি বাস টাস চলে। ওই যে বাস গেল একটা, এই হলো পাল্লা টাল্লা। এক মৌলভী সাহেব অপেক্ষা করতেছে। দেখেন অটো রিক্সা কিভাবে পলিথিন দিয়ে ঢাইকা রেখেছে, এই যে দেখছেন চর এলাকার লোকের যে কারবার। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত। ছোট্ট একটা বাজারে চর এলাকার লোকজন সব বাজার ঘাট করে এখানে এসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কই।